দাহিয়াতুল কলবি বলেন, ইয়া হাবিবাল্লাহ, আমি বললাম মরুভূমির ভিতরে একটি গর্ত খনন করে ওই গর্তের ভিতরে তোমার জন্য কিছু স্বর্ণ মুদ্রা রেখে দিয়েছি, অলংকার রেখে দিয়েছি। দাহিয়াতুল কলবি আসার পরে বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জিন্দেগিতে একটা বড় গুনাহ করে ফেলেছি, এই গুনাহটা মনে হয় আমার আর কোনোদিন মাফ হবে না। আল্লাহর হাবিব বললেন, কি এমন বড় গুনাহ করেছ যেই গুনাহ আল্লাহ মাফ করবে না? দাহিয়াতুল কলবি বলেন, ইয়া হাবিব আল্লাহ, মনে হয় আল্লাহ মাফ করবেন না। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর ক্ষমার চেয়ে কি তোমার গুনাহ বেশি বড় হয়ে গিয়েছে? দাহিয়াতুল কলবি বললেন, ইয়া হাবিব আল্লাহ, তাহলে শোনেন কি এমন গুনাহ করে ফেলেছি। আমার স্ত্রী যখন গর্ভবতী, ওই সময় আমার স্ত্রীর সাত মাস প্রেগনেন্টের বয়স, ওই সময় আমি সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার স্ত্রী আমাকে চিঠির মাধ্যমে জানিয়ে দিল, আমার পেটের ভিতরে যে সন্তান ছিল এই সন্তানটি মারা গিয়েছে। এই চিঠি পাওয়ার পরে আমি আর কিছুই বলি নাই। এক বছর, দুই বছর, তিন বছর, সাত বছর পরে যখন আমি ফিরেছি, ফেরার পরে দেখছি আমার বাসায় একটা সুন্দরী মেয়ে বাচ্চা। আমি আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, এই মেয়ে বাচ্চাটি কোথায় থেকে এসেছে? স্ত্রী জবাব দিল, এটাই হচ্ছে আপনার কন্যা সন্তান। আমি ওই সময় আপনারে মিথ্যা কথা বলেছিলাম, কারণ আপনি আমার কন্যা সন্তানকে হত্যা করে ফেলবেন। আমি মা হয়ে তাকে হত্যা করতে পারি নাই, কেমন করে হত্যা করি? একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন আমি আমার পেটে ধারণ করেছি। কত রাত তার জন্য ঘুমোতে পারি নাই, কতদিন আমি তার জন্য খানা খেতে পারি নাই। আপনি আপনার মেয়ের দিকে চেয়ে দেখেন, আপনার মতোই মেয়ের চেহারাটা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন, আপনার মতোই আপনার মেয়ের চেহারাটা হয়েছে। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া হাবিবাল্লাহ, এত মিষ্টি মিষ্টি কথা বলার পরেও আমার মনটা নরম হয় নাই, আমার মনটা নরম হয় নাই। ওই সময় রাগটা চেক দিয়েছিলাম। কয়েকদিন পরে আমি আমার স্ত্রীকে বললাম, অনেক দিন ধরে মেয়ের নানির বাসায় বেড়াতে যাওয়া হয় নাই, মেয়ের মামার বাড়িতে যাওয়া হয় নাই, তুমি তোমার মেয়েকে সুন্দর করে সাজুগুজু করাইয়া দাও, তোমার মেয়েকে নিয়ে মামার বাড়িতে বেড়াতে যাব। মেয়ের মা সুন্দর জামা পরাইয়া দেয়া, সুন্দর পোশাক পরাইয়া দেয়া আমাকে দিয়ে দিল, যাও মামার বাসা থেকে ঘুরাইয়া নিয়ে আসো।
আমি আমার মেয়েটাকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মরুভূমির দিকে রওনা করলাম।
আমি আমার মেয়েটাকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মরুভূমির দিকে রওনা করলাম।
আমার মেয়ে ডাক দিয়ে বলল, আব্বা, আমি অনেক দিন মায়ের সঙ্গে মামার বাসায় বেড়াইতে গেছি, কিন্তু মা তো এই দিক দিয়ে যায় নাই, ওই দিক দিয়ে গেছিল, আপনি কেন এই দিক দিয়ে নিয়ে যান?
আমার মেয়ে ডাক দিয়ে বলল, আব্বা, আমি অনেক দিন মায়ের সঙ্গে মামার বাসায় বেড়াইতে গেছি, মা তো এই দিক দিয়ে যায় না, আপনি কেন এই দিক দিয়ে নিয়ে যান?
দাহিয়াতুল কলবি বলেন, ইয়া হাবিবাল্লাহ, আমি বললাম মরুভূমির ভিতরে একটি গর্ত খনন করে ওই গর্তের ভিতরে তোমার জন্য কিছু স্বর্ণ মুদ্রা রেখে দিয়েছি, অলংকার রেখে দিয়েছি।
ভিতরে তোমার জন্য স্বর্ণ মুদ্রা অলংকার রেখে দিয়েছি।
আপনারা জানেন মেয়েরা একটু অলংকার বেশি পছন্দ,
আপনারা জানেন মেয়ের একটু অলংকার বেশি পছন্দ,
মেয়েরা একটু অলংকার বেশি পছন্দ করে।
মেয়ের একটু অলংকার বেশি পছন্দ করে।
মরুভূমির ভিতরে নিয়ে গেলেন, ছোট্ট বাচ্চাটাকে এক জায়গায় রাখলেন। বাবা এবার মরুভূমির বালিগুলি সরায়া সরায়া সরায় একটা বড় গর্ত খনন করে।
সরায় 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 একটা বড় গর্ত খনন করে।
আজকে আপনারা এখানে বসে আছেন, যদি আপনাদের এয়ার কন্ডিশনটা বন্ধ করে দেওয়া হয়, শত শত মানুষ এখানে বসে আছেন, গরম লাগবে কি লাগবে না বলেন?
বসে আছেন, যদি আপনাদের এয়ার কন্ডিশনটা বন্ধ করে দেওয়া হয়, শত শত মানুষ এখানে বসে আছেন, গরম লাগবে কি লাগবে না বলেন?
মরুভূমির মধ্যে ছোট্ট মেয়েটি বসে আছে, ঘেমে যাচ্ছে, পা পুড়ে যাচ্ছে।
মরুভূমির মধ্যে ছোট্ট মেয়েটি বসে আছে, ঘেমে যাচ্ছে, পা পড়ে যাচ্ছে।
বাবার কাছে আসলেন, এসে বললেন, বাবা তোমার মাথা ঘেমে ঘেমে টপ টপ করে জমিনে ঘাম পড়ছে, বাবা আমি তোমার মাথাটা একটু মুছে দেই।
বাবার কাছে আসলেন, বললেন, বাবা তোমার মাথা ঘেমে ঘেমে জমিনে ঘাম পড়ছে, বাবা আমি তোমার মাথাটা একটু মুছে দেই।
ছোট্ট মেয়ে নিজের জামাটা নিয়ে বাবার মাথাটা মুছে দেয়।
ছোট্ট মেয়ে নিজের জামাটা নিয়ে বাবার মাথাটা মুছে দেয়।
দাহিয়াতুল কলবি বলে, এরপরে আমার মনটা নরম হয় না।
কলবি বলে, এরপরে আমার মনটা নরম হয় না।
ওই সময় আমার মেয়ে আমাকে বলল, বাবা তোমার কষ্ট হচ্ছে, আমার স্বর্ণ অলঙ্কারের প্রয়োজন নাই, চলো মামার বাসায় গিয়ে রেস্ট করি।
ওই সময় আমার মেয়ে আমাকে বলল, বাবা তোমার কষ্ট হচ্ছে, আমার স্বর্ণ অলংকারের প্রয়োজন নাই, চলো আমার বাসায় গিয়ে রেস্ট করি।
এরপরে আমার মনটা নরম হয় নাই।
এরপরে আমার মনটা নরম হয় নাই।
আমি দাহিয়াতুল কলবি বড় একটা গর্ত খনন করে ফেললাম।
আমি কলবি বড় একটা গর্ত খনন করে ফেললাম।
এরপরে আমি আমার কন্যাকে বললাম, যাও মা, স্বর্ণ অলঙ্কারগুলি তুলে নিয়ে আসো।
এরপরে আমি আমার যাও মা, স্বর্ণ অলংকার তুলে নিয়ে আসো।
আমার মেয়ে যখন স্বর্ণ অলঙ্কারগুলি নিতে এসেছে, সামনের দিকে যখন হাত বাড়ায় দিয়েছি, আমি দাহিয়াতুল কলবি পেছন দিক থেকে ধাক্কা মেরে আমার সন্তানটাকে কবরের ভিতরে, গর্তের ভিতরে নামায় দিয়েছি।
আমার মেয়ে যখন স্বর্ণ অলংকার এসেছে, সামনের দিকে যখন হাত বাড়ায় দিয়েছি, আমি দাহিয়াতুল কলবি ধাক্কা মেরে আমার সন্তানটাকে কবরের ভিতরে নামায় দিয়েছি।
কন্যা উজুবিল্লাহ। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া হাবিবাল্লাহ, ওই যে গুনাহ করে ফেললাম, আজ পর্যন্ত আমি ঠিক থাকতে পারি না।
আজ পর্যন্ত আমি ঠিক থাকতে পারি না।
এই কথা মনে হলে মাঝে মাঝে আমি বেহুশ হয়ে পড়ে যাই।
এই কথা মনে হলে মাঝে মাঝে আমি বেহুশ হয়ে পড়ে যাই।
আমার কন্যা সন্তান ওই সময় চিৎকার মেরে বলেছিল, আব্বা গো, আমি তোমাকে আব্বা আব্বা বলে ডাক দেই, তোমার ভালো লাগে না।
আমার কন্যা সন্তান ওই সময় চিৎকার মেরে বলেছিল, আব্বা গো, আমি তোমাকে আব্বা আব্বা বলে ডাক দিই, তোমার ভালো লাগে না।
আমি তোমাদের বাসায় ছোট্ট একটা জায়গা নিয়ে ঘুমাই, এটা তোমার ভালো লাগে না।
তোমাদের বাসায় জায়গা নিয়ে ঘুমাই, এটা তোমার ভালো লাগে না।
তোমরা যেই প্লেটে খানা খাও সেই প্লেটে একটু খানা খাও, এটা তোমার ভালো লাগে না।
প্লেটে খানা খাও, প্লেটে খানা খাও, এটা তোমার ভালো লাগে না।
আমি আর এই জবান দিয়ে কখনোই তোমাকে আব্বা বলে ডাক দেব না।
এই জবান দিয়ে কখনো তোমাকে আব্বা বলে ডাক দেব না।
আমি আমার এই মুখ দিয়ে তোমার বাড়ির খানা আর কখনোই খাবো না।
আমি আমার এই বাড়ির খানা আর কখনোই খাবো না, তোমাদের বিছানায় আর কখনো হাত দেব না, পা দেব না, ঘুমাবো না।
তোমাদের বিছানায় আর কখনো হাত দেব না, পা দেব না, ঘুমাবো না। তুমি আমাকে ছেড়ে দাও, আমার দুইটা চোখ যেই দিকে যায় আমি সেই দিকে যাব।
তুমি আমাকে ছেড়ে দাও, যায় আমি সেই দিকে যাব।
দাহিয়াতুল কলবি বলে, ওই ওগো নবী, ওই সময় আমার মনটা একটু নরম হয়েছিল না।
বলে ওই ওই সময় আমার মনটা একটু নরম হয়েছিল না।
আমি আমার জীবন্ত বড় সাত বছরের মেয়েটাকে কবরের ভিতরে শোয়া জীবন্ত দাফন করে দিয়েছি গো নবী।
আমি আমার জীবন্ত বড় সাত বছরের মেয়েটাকে কবরের ভিতরে শোয়া জীবন্ত দাফন করে দিয়েছি।
জাহেলিয়াতের যুগ, যেই সময় জীবন্ত নারীদেরকে কবরের ভিতর রাখা হতো, ওই সময় ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছেন।
জাহেলিয়াতের যুগ, যেই সময় জীবন্ত নারীদেরকে কবরের ভিতরে রাখা হতো, ওই সময় ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম নারীদেরকে মায়ের মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে কন্যার মর্যাদা দিয়েছে, বোনের মর্যাদা দিয়েছে।
ইসলাম নারীদেরকে মায়ের মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে কন্যার মর্যাদা দিয়েছে, বোনের মর্যাদা দিয়েছে।
অতএব আজ এই হকের মেম্বার থেকে আওয়াজ দিচ্ছি, যে সকল নারীরা বলছো ইসলাম মানার কারণে নারীদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, তারা কোরআন হাদিস ভালোভাবে স্টাডি করো।
অতএব আজ মেম্বার থেকে আওয়াজ দিচ্ছি, নারীরা বলছো মানার কারণে নারীদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, কোরআন হাদিস ভালো স্টাডি করো।
ইসলাম যে পরিমাণ নারীকে সম্মান দিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ সে পরিমাণ মর্যাদা দিতে পারে নাই।
ইসলাম যে পরিমাণ নারীকে সম্মান দিয়েছে, অন্য কোনো ধর্মগ্রন্থ সে পরিমাণ পারে।